হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো আজকে দেখে নেব তোমার পার্টনারের currentfeelings কি। আর currentfeelings দেখার সাথে সাথে তার আগে দেখব তোমার কি এনার্জি আছে। তোমার এনার্জিটা যদি রেজোনেট করে তাহলে তুমি তোমার পার্টনারের এনার্জিটাও তোমার সাথে রেজোনেট করবে। ওকে, তা চলো প্রথমে তোমার এনার্জিটা একবার চেক করে নিই। প্লিজ ইউনিভার্স বলো আমার ভিউয়ার্সদের এনার্জি কি আছে, প্লিজ বলো ভিউয়ার্সের এনার্জি কি আছে, ভিউয়ার্সের এনার্জি কি আছে আজকে এই মুহূর্তে যারা ভিউয়ার্সরা আমার দেখছে তার এনার্জি কি আছে। একটা কার্ড দিয়ে আগে তোমার এনার্জিটা একটু চেক করে নেবো। প্লিজ ইউনিভার্স বলো। ফিফথ চাকরা আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল। তোমার কিন্তু ভীষণভাবে কথা বলতে ইচ্ছা করছে, কিন্তু নিজেকে আটকে রেখেছো। এবং তোমার থ্রোট চাকরা কোনো প্রবলেম থাকতে পারে, হয়তো কাশি হচ্ছে বা গলা চোকড হয়ে যাচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে বা কথা বলতে ইচ্ছা করছে না। মানে ইচ্ছা মানে যার সাথে কথা বলতে ইচ্ছা করছে শুধু তার সাথেই বলতে ইচ্ছা করছে, সবার সাথে কথা বলতে ইচ্ছা করছে না, ঠিক আছে? একটা অবস্ট্রাকশন তুমি তোমার থ্রোট চাকরায় পাচ্ছ, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এনার্জি, যদি এটা রেজোনেট করে। এবং আমি দেখতে পাচ্ছি তুমি তোমার থ্রোট চাকরা ব্যালেন্সও নেই, কারোর সাথে তোমার ঝামেলাও হতে পারে, কাউকে কিছু বাজে কটু মন্তব্য করেছো আজকে সারাদিনে, তার সাথে ঝগড়া টগড়াও হতে পারে। তো এইরকম এনার্জি তোমার আজকে। যদি তোমার সাথে রেজোনেট করে তাহলে তুমি পরের পার্টটা দেখো। এটা হচ্ছে তোমার পার্টনারের currentfeelings। Please universe guide আমার ভিউয়ার্সদের পার্টনারের currentfeelings কি, currentfeelings of my viewers partner, এই মুহূর্তে সে তোমাকে নিয়ে কি ভাবছে। ফার্স্ট কার্ড দেখে নেব। ফার্স্ট কার্ড এসছে কুইন অফ সোর্ডস। তুমি কিন্তু তোমার পার্টনারের সাথে কোনো একটা মিসবিহেভ করেছো বা কোনো হার্শ কথাবার্তা বলেছো, ঠিক আছে? সেটা নিয়ে কিন্তু সে খুব ভাবছে এবং তার ভীষণ এখন মনের মধ্যে ওটাই চলছে যে মনে হচ্ছে তুমি ভীষণ স্ট্রিক্ট হয়ে গেছো, তুমি আর আগের মতো ওর কথা শুনছো না, তুমি আর আগের মতো ওর সাথে বিহেভ করছো না, তুমি মানুষটা খুব পাল্টে গেছো, এটা ওর মনের মধ্যে চলছে। কুইন অফ সোর্ডসের এনার্জি এটাই বলছে, কারণ তুমি ওকে কোনোভাবে একটা সেই জায়গাটা দেখিয়েছো। সিক্স অফ সোর্ডস, ও মনে করছে যে তুমি হয়তো এই রিলেশনশিপটা থেকে বেরিয়ে যাচ্ছ, ও মনে করছে তুমি হয়তো রিলেশনশিপটা আর চাইছো না, এটা ওর মনের মধ্যে চলছে যে তুমি হয়তো রিলেশনশিপটা চাইছো না। এবং নেক্সট এনার্জি দেখবো সেভেন অফ পেন্টিকলস। তোমার সাথে কাটানো মুহূর্তগুলো ভীষণ মনে পড়ছে, কি কথা হয়েছিল তোমাদের, তোমরা কোথায় কফি খেয়েছিলে, কোথায় বসেছিলে। হয়তো এরকমও হতে পারে যে সেই জায়গাটা দিয়ে আজকে সে নিজেও ট্রাভেল করেছে, আর ট্রাভেল করার সাথে সাথে ভেবেছে যে এই মানুষটাকে নিয়ে আমি এখানে এসেছিলাম, এই কথা হয়েছিল, আজকে তার সাথে আমার কোনো কানেকশন নেই, এরকম সে কিন্তু ভাবছে। আজকে সারাদিন ধরে এরকমই একটা এনার্জি তার কাজ করেছে।
দেন আর একটা মেসেজ দেখবো, প্লিজ ইউনিভার্স বলো। ফোর অফ ওয়ান্ডস, তোমার সাথে একটা রিউনিয়ন চাইছে, সে চাইছে তোমার সাথে একটা কমিটমেন্ট, মানে তুমি কমিটমেন্টে আসো, বা ওর মনে হচ্ছে তুমি তো রিলেশনশিপ থেকে বেরিয়ে যাচ্ছ। এই জায়গাটায় ও ভীষণ কনফিউজড হয়ে পড়ছে এবং খুব কষ্ট পাচ্ছে। ও অ্যাকচুয়ালি চাইছে তোমার সাথে রিউনিয়ন। তুমি হয়তো এমন কোনো বিহেভ করেছো বা এমন কিছু জেস্চার ওকে দেখিয়েছো যার জন্য ওর মনে হচ্ছে যে তুমি রিলেশনশিপটা আর চাও না, সেই জন্য না ও ভীষণভাবে কনফিউজড হয়ে পড়ছে। এবং শুধু কনফিউজ না, ও মনে করছে যে আর হয়তো আমাদের রিউনিয়ন হবে না। ফোর অফ ওয়ান্ডসের এনার্জি ও প্রচণ্ড রকমভাবে রিউনিয়ন চাইছে। আর কি মেসেজ? পেজ অফ সোর্ডস, তোমাকে অনলাইন মিডিয়ায় সার্চ করছে, সোশ্যাল মিডিয়ায় সার্চ করছে, দেখছে যে তোমার এনার্জি কেমন আছে, এবং দেখার পর কিন্তু ও কিন্তু ভাবছে যে তুমি অনেক রেগেও আছো। এটা ওর মনের মধ্যে চলছে যে তোমার এখনো রাগটা কমেনি। হ্যাঁ, তো ও ভাবছে তোমার এখনো রাগটা কমেনি। দেন সিক্স অফ কাপস, ফিরে পেতে চাইছে তোমাকে। তোমার প্রচণ্ড মিসিং এনার্জি, আজকে সারাদিন খুব মিস করেছে তোমাকে খুব। এবং ওর মনে হচ্ছে যে যখনই দেখে কোনো কাপল রাস্তা দিয়ে হেঁটে যায় তখনই ভাবে দেখো এরা কত সুন্দর আছে, এরা কত ভালো আছে, আর আমার মানুষটা আমার জীবনে আজকে নেই। তো একটা মিসিং এনার্জি সারাদিন ধরে খুব কাজ করেছে। দেন কিং অফ ওয়ান্ডস, তোমার প্রতি প্রচণ্ড প্যাশন ফিল করেছে, তোমাকে ভীষণ কাছে পেতে চেয়েছে অ্যাকচুয়ালি, এবং তোমার প্রতি কিন্তু সে ভীষণ কমিটেড, ভীষণই কমিটেড। তোমাকে ছাড়া সে আর কিছু মনেই করে না পৃথিবীতে। থ্রি অফ ওয়ান্ডস, একদম তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকতে পারো, এবং আমি দেখতে পাচ্ছি যে তোমাদের এই ডিস্টেন্সটা একটা ম্যাটার। এখানেও সিক্স অফ সোর্ডস, এখানেও থ্রি অফ ওয়ান্ডস। তো তোমাদের একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে, যার জন্য একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং যার জন্য তোমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেটা কিন্তু সে ভাবছে। ওয়াও, একদম বটম অফ the ডেকে এসছে লাভার্স। আর কি বলবো, লাভার্সের কার্ড কিন্তু বলছে যে সে তোমারই হয়ে থাকতে চায়, তোমার সাথেই থাকতে চায়, তোমাকে ছাড়া আর কাউকেই সে তার জীবনে প্রাধান্য দিতে চায় না। তো আজকের এইটাই হচ্ছে রিডিং। তোমাদের রিডিংটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করে দিও। লাভার্সের এনার্জি আজকে তোমার প্রতি তার প্যাশন, ইমোশন বলো সবই খুব হাই এবং ভীষণ পজিটিভ রিডিং, ভীষণ পজিটিভ ইমোশন। তোমার পার্টনার কিন্তু তোমার সাথে রিউনিয়ন চাইছে। আমি দেখতে পাচ্ছি তোমরা লং ডিস্টেন্সের জন্য তোমাদের মধ্যে কিন্তু একটা দূরত্ব চলে আসছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আসছে, সেই জায়গাটা তোমরা কাটিয়ে ওঠো। স্পেশালি তোমাকেও বলবো যে তুমি কিন্তু এই এনার্জিটাকে ঠিক করো, ঠিক আছে? তোমার পার্টনার যখন তোমার কাছে ফিরতে চাইছে তাহলে তুমিও একটু সফট হ্যান্ডে হ্যান্ডেল করো তুমি ওকে। হ্যাঁ, ব্লকটা কোথাও করা থাকলে ব্লক খুলে দাও। যে যে ফোন মেসেজ না করতে চাইলেও ঠিক আছে, ওটাই থাক, কিন্তু ব্লক খুলে দাও, যাতে সে তোমার কাছে কোনোদিন আসতে চাইলে ফিরতে পারে।
কেমন লাগলো রিডিংটা? সবাই রিডিংটা ক্লেম করো, আর অবশ্যই জানো তো ইউনিভার্সকে thank you লিখো। Thank you, gratitude হচ্ছে এমন একটা জিনিস, যত তুমি দেবে তত তুমি পাবে। অবশ্যই রিডিংটা ক্লেম করে thank you universe কথাটা কমেন্ট বক্সে লিখে যেও। সবাই খুব ভালো থেকো।